করতে পারিনি, ভিডিও করতে পারিনি বলতে চালাতো ভালো হতো, আমি কি একটু। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই আমি সেন্টার থেকে বাড়ি ফিরছি, মানে অফিস থেকে বাড়ি ফিরছি। আর বাড়ি ফিরেই তোমাদেরকে আগে গুড মর্নিং উইশ করলাম। সকাল থেকে আজকে ভিডিও করতে পারিনি, বলতে গরমে এত কষ্ট হচ্ছিলো, সারা রাত্রে ঘুম হচ্ছে না, যার জন্য সকালবেলা আমি ভিডিও করতে পারিনি। আর তনু গেছে এখন পড়তে, আমি নিজে নিজেই ক্যামেরাটাকে সেট করে এখানে কীভাবে আসছি অফিস থেকে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো আগে গা হাত পা ধুয়ে নিই, জামা কাপড় ছাড়ি, ছেড়ে একটু চা খাবো, চা খেয়ে তারপরে বাকি কাজগুলো করবো, ঠিক আছে? কি মুহূর্তে যে আমি গা ধুতে গেলাম ভগবান জানে। ট্যাঙ্কের জলটা একদম আগুন হয়ে আছে, একটু পাম্পটা যদি বিকালবেলা চালাতো ভালো হতো, আমি গিয়ে একটু চালিয়ে আসলে ভালো হতো। ওই যে বুদ্ধির বৃহস্পতি যাকে বলে, একদম পিঠ পিঠ যেন আমার পুড়ে গেল এইগুলো। একটু গা ধুয়ে যে শান্তি পাবো সে শান্তি আর হলো না এই গরমেতে, কি বলবো আর, কপালটাই হচ্ছে খারাপ। একটু সন্ধে দিই, তনু পড়তে গেছে, গোপালকে সন্ধে দিয়ে যায় না, আমি এখন একটু সন্ধে দেবো। সন্ধ্যাবেলাতে যত ফুল থাকে ঠাকুরদের সকালবেলা পুজো করা হয়, সেই ফুলগুলো সব একটা জায়গায় জড়ো করে নিই। সন্ধ্যাবেলায় আর এই ঠাকুরদের কাছে ফুল কোনো কিছু রাখি না, মানে সকালবেলা যে ফুলগুলো ওগুলো তো শুকনো হয়ে যায়, ওগুলো আর ঠাকুরদের কাছে রাখি না, রাখি না বলতে রাখতেও নেই। তো রোজগুলো তনুই সন্ধ্যেটা দেয়, আমার আস্তে আস্তে লেট হয়ে যায়। তো যেহেতু আজকে ও পড়তে গেছিলো, সকালবেলা দুপুরবেলা চিড়ে ভোগ দিয়েছে, তো সেইগুলো সব এইখানে ড্রামে করে তুলে রাখি, কালকে আবার তোমার ধুয়ে পরিষ্কার করে আবার হবে। আর এই থালাটাকে একটু ধুয়ে নিয়ে আসবো বেসিন থেকে গিয়ে, এই থালাটাতে করে ঠাকুরকে এখন খেতে দেবো গোপালকে। ও বাবা, ধূপটাও ফুরিয়ে গেছে, দেখো ধূপটা নেই, মনেও নেই, আনবো যে তুলসী পাতা এখানে রেখে দিয়ে গেছি। এটাতে একটু ঘুরে বসলাম।
এ দেখো, কালকে আইসক্রিমটা পেতেছি এক কাপ, হ্যাঁ, ও খেয়ে ফেয়ে এইটুকু আমার জন্য রেখে দিয়েছে। ওর একটা আমার একটা পাতা আছে, বলবে আমি তোমাকে খুব ভালোবাসি, আর এইসব জিনিস হলে আর ভালোবাসি না। এই গরমেতে তনু আসার সময় নিয়ে এসেছে ফুচকা। ফুচকা এমনই একটা জিনিস, গরম হোক আর ঠান্ডা হোক, লোভ সামলানো যায় না। এমনকি প্যাকেটটা খুলতে পারছি না, কিভাবে কেটে ফেললাম প্যাকেটটাকে হাত দিয়েই, উড়ে গেল। আর এই ফুচকাটা এখন খাবো। রাত্রেবেলা কি খাবো তাহলে আমরা? বেশি নিয়ে আসে না, অল্পখানি নিয়ে এসে, যাই হোক ফুচকা খেতে হেভি লাগে, কি বলো? এই তেঁতুল জল আর হচ্ছে আলু মাখা। দেখো আলু মাখাটা খুব ভালো মেখেছি কিন্তু, দেখলেই লোভ লাগছে একদম। আ যাও।
ইয়ে নে, পানি। ওই কটা দিয়েছে দেখ।
পানি, হ্যাঁ যা দিয়েছে তাই ভালো। এর মধ্যে ঢেলে নি, একদম দোকানের পরিবেশ তৈরি হয়ে গেল। টুনু
দাঁড়া, বাটি আছে, বাটি।
এই তো,
হ্যাঁ, বাটিটা দাঁড়াই।
না না খেয়ে নিয়ে একটু দেখি।
এমনি দেখো খাওয়ার সময় তো সামনে দেখ, বাদাম ফাদাম সব দিয়েছে।
হ্যাঁ
দেখি ভালো দোকানের মতো।
দোকানের ফুচকা দোকানের মতো হবে না কি হবে? ঝালটা খুব বেশি দেয় না আজকে।
এটা তো অন্য দোকানের থেকে নিয়েছি,
কোত্থেকে?
যেখান থেকে।
গরমে একটু টক খাওয়া ভালো, ধরে তেঁতুল জল খেয়ে নি।
আজকে আসার সময় যেখানে যাচ্ছি আমি সেখানে খালি থপ করে বসে পড়ছি, পড়ে তারপরে কথা বলছি। এত গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা যাচ্ছে না। দুধটা তো রেগুলার আনি। আজকে নিয়ে এসেছি একটা তরমুজে, তরমুজে, তরমুজে।
Debit side of the cash book, cash book, passbook equal.
তরমুজটা সেদিনকে খুব একটা ভালো দিয়েছিল না বলে আমি বলেছি যে কি গো মাসি তুমি তরমুজটা এমন বাজে দিয়েছো।
পাসবুকের ক্যাশবুকের রিসিপ্ট সাইড বেড়ে আছে, মানে কি
বলতে আজকে একটা ভালো তরমুজ দিয়েছে, দেখেছো?
ক্যাশবুকের রিসিপ্ট সাইডটা, receipt side of the cash book আমরা মানে হচ্ছে 6000 এই ক্যাশবুক দিয়েছে 3000 কমিয়ে।
এটা এখন খাবো না, ফুচকা খেয়েছি তো গ্যাস হয়ে যাবে। এটা এখন ভালো মেয়ের মতো এখন ফ্রিজে পুরে দিতে হবে, কালকে এটা ঠান্ডা হয়ে যাবে, কালকে খাবো। কালকে আবার ছুটি, গরম গরম রুটি, এক কাপ চা, সবাই মিলে খা।
ব্যাংকের সাথে ম্যাচ করতে হবে। এক ব্যাংক চার্জেস কমিশন হচ্ছে 15,000 টাকা। ব্যাংক কমিশনটা অ্যাচিভ করেছে 15,000 টাকা।
ছোটবেলা বলতে না, এটাও মনে রেখে দিয়েছি।
Recorded to the debit side of the cash book, recorded on the debit side of the cash book at 51,000 টাকা।
পেয়ারা।
ডেবিট সাইডে আমরা 51,000 টাকা, মানে কি করেছি, যে পেমেন্ট সাইডটা সেটাকে আমরা অনেক বাড়িয়ে দিয়েছি। কি করবো?
আর তোমার ট্রেন থেকে আসার সময় 11টা লেবু 50 টাকায়, শরবতি লেবু 11টা লেবু 50 টাকা।
কমিয়ে দেবো। কত কমাবো?
আর পেঁয়াজটার দাম বেশি হয়ে গেছে, 30 টাকা করে কিলো, 24 টাকা করে 100 আদা 24 টাকা, বুঝলে? বাজারের, আমাদের আন্দুল বাজারের কত কি রেট আমি সব বলে দিচ্ছি তোমাদেরকে।
Debit side of the cash book বলেছে বাড়িয়ে দিয়েছি।
যারা আমার ভিডিও আন্দুলে বসে দেখছো তারা জানতে পেরে যাবে। আন্দুলে বাজারে 24 টাকা করে পেঁয়াজ, এই সরি 30 টাকা কিলো পেঁয়াজ, আর 100 আদা 24 টাকা।
আমি এখানে তো কমিয়ে দিয়েছি কেন? চেক ইস্যু 5,000 টাকা, recorded on the debit side of the cash book.
চারদিকে হেরে গেছে সব পড়ে।
Cheque একটা ইস্যু করেছি, ভালো কথা, আমরা চেকটা ইস্যু করে দিয়েছি।
এই যে আদা,
এটা রেকর্ড করেছে debit side of the cash book, that হচ্ছে ডেবিট সাইডে।
আর এখানে পেয়ারা আর লেবু।
ক্যাশ বুক ডেবিট সাইডে চেক ইস্যু হয়েছে 5,000 টাকা, recorded on the debit side of the cash book.
লেবুগুলো সাইজগুলো ছোট ছোট, সেই জন্যই মনে দিয়েছে 50 টাকায় 11টা লেবু, বুঝলে?
Cash book passbook equal রয়েছে, চেক ইস্যু করেছি মানে হচ্ছে এই চলে গেছে on the debit side.
সব কিছু নিয়ে আসতে হবে। কালকে ছুটি, কদিন বাইরে বেরোবোই না আমি।
Debit সাইডে আবার এতগুলো 10,000 টাকা মাইনাস হবে।
এইগুলো সব ফ্রিজে পুরে দেবো।
তারপর স্টার্টিং পয়েন্ট হচ্ছে cash book bank overdraft, loan taken from bank, payment হচ্ছে OD, additional loan taken from bank, receipt overhead.
আর পেঁয়াজটা পেঁয়াজের জায়গায় রেখে দিই। চলো। Tunu, Tunu,
কি হয়েছে
রাতবেলা কি রান্না হবে?
জানি না, পড়ার সময় চেঁচাবি না।
আর পড়ার সময় আমি তোকে ডিস্টার্ব করিনি, মিথ্যে কথা বলবি না।
চেক ডিপোজিট করেছে 10,000 টাকা, not collected by bank. Cheque আমি দিয়ে দিয়েছি, মানে আমার ক্যাশ বুক বেড়ে গেছে। ব্যাংক কি, ব্যাংক তো এখনো কালেক্ট করে না, ব্যাংক থেমে আছে। তাহলে কি করবো আমরা? এটাকে কমিয়ে দেবো। কত দিয়ে কমাবো? যত দিয়ে বেড়েছে। ব্যাংক চার্জেস হচ্ছে 1,00,000 টাকা, রেকর্ডেড টোয়াইস।
সুজি রুটি হবে এখন, তাই এক চামচ দিয়ে দিলাম ঘি। একটু ঘিয়ের উপরে সুজি দিয়ে দাও। বললাম একটু নুন সুজি করি, না নুন সুজি খাবো না, এমনিতেই হবে না। সুজি রান্না হচ্ছে, সুজি রান্না প্রায় হয়ে এসেছে।
আর চিনি লাগবে না বল, 2 চামচ দিয়েছি তো, ব্যাস আর দেবো না, আর লাগবে না, বেশি মিষ্টি হলে ভালো লাগবে খেতে।
আর একটু লাগবে কোথায়? আচ্ছা, ওটা তো উপকারী, ওই জন্য এই চিনিটা আমার মায়ের পছন্দ না।
হ্যাঁ, আমার ভাল লাগে না চিনিটা খেতে। আর একটা চিনি হয়, ওই চিনিটা আমার খেতে ভালো লাগে, ওই যে এটা যেটা খাচ্ছিলাম, এই যে এই চিনিটা আমার ভালো লাগে খেতে।
আর
আমার এই চিনিটা আমার খেতে ভালো লাগে না, এই তুলসী পাতা দেওয়া বিরক্ত, কি বাজে খেতে, ওষুধ ওষুধ মতো।
ওষুধ আসছে রে, মার পর দেরি কি না
এই
খাবি
আমি এইটা খাবো, তুই এইটা খাবি।
তুই? ওখান থেকে হাত তোল, আমি এইটা খাবো, তুই ওইটা খাবি। পেট না অন্য কিছু?
এই চিনি দিয়ে আমি সুজি পছন্দ করি না,
ওই তুই আর তাহলে খাবি না মা চিনি দিয়ে কিছু?
ওই চিনি দিয়ে চাটাই খাবো। নাইটিটা দেখেছো কোথায় লুটছে? ঝুমকা গিরা রে বাজেলি কে পাহাড় মে ঝুমকা গিরা রে।
এত ভুলভাল গান কেন গায় বলতো মেয়েটা?
এই রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাবো ঘরের ভেতরে। সুজি করেছিলাম, আমি একটুখানি খেয়েছি, তনুও 2 চামচ খেয়েছে, আর খেলো না, সে সুজি ফ্রিজে ঢুকে গেল, বুঝলে তো? খালি ফালতু আমাকে করানো। আমি বললাম যে খাবি, সকালবেলা ডিমের তরকারি করেছিলাম, সেই ডিমের তরকারিটা ছিল, আলু ছিল। আমি যদি একবার দেখতাম না ফ্রিজটা খুলে, তাহলে ওইটা দিয়ে দুটো মুড়ি খেতাম গো। খুব ভুল হয়ে গেছে সুজিটা রান্না করে। হ্যাঁ, সে ফ্রিজে ঢুকে গেল, যাই হোক। আর এখন যাই, এক বোতল জল ভরে নিয়েছি। আর 20 লিটারের ডাম একদিনে শেষ, মানে কালকে দিয়ে গেছে সকালে, আজকে সন্ধ্যাবেলায় শেষ। বুঝতে পারছো কি জল খরচা হচ্ছে। আর তনু বলছে এই এত জল খরচা, যে এখন গ্রীষ্মকাল, এখন সবাইকে প্রচুর পরিমাণে জল খেতে হবে, জলটাই এখন দরকার শরীরে, শরীরে ঘাম দিয়ে দিচ্ছে প্রচুর পরিমাণে, জল বেরিয়ে যাচ্ছে, তো প্রচুর পরিমাণে জলটাই খেতে হবে। তো ওই নিয়ে অত চিন্তা করার দরকার নেই। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। হ্যাঁ, প্রচণ্ড গরম হচ্ছে, এই গরমটা একদম নেওয়া যাচ্ছে না, হাত পা না চুলকাচ্ছে, খালি সেই অ্যালার্জি হলে যেমন ইচিং হচ্ছে, আর জায়গাটা চুলকে চুলকে কালো করে ফেলছি, বুঝতে পারছো? কাল থেকে ছুটি, এইটুকু ঘরে থাকবো এটাই, কিন্তু ঘরে থাকবো যে পাখার হাওয়া তো গায়েই লাগছে না। কালকে তো একটা গামছা ভিজিয়ে তোমার ওই স্ট্যান্ডগুলোতে লাগিয়ে দিয়েছিলাম, স্ট্যান্ডগুলো বলতে স্ট্যান্ডগুলোতে বলতে ওই আইপডের স্ট্যান্ডগুলোতে লাগিয়ে দিয়েছিলাম।
কথা বলছে।
আর
আইপড কই মা? নাই, ওটা ট্রাইপড।
ওইটা তো ও সরি টাইপড,
ও দেখেছিস কত কথা বলছি, বকা বলি বকা বলি ব ব করেই যাচ্ছে।
হ্যাঁ ট্রাইপডের ওই এটাতে লাগিয়ে দিয়েছিলাম, দিতে একটু পাকার হাওয়াটা দিয়ে ঠান্ডাটা হলো, তবে একটু ঘুমটা এলো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।